চিনির বিকল্প হিসেবে মধু দিয়ে আমাদের এই Food Valy হজমি মিক্স শরবতটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি চয়েস। এটি স্বাদে যেমন অনন্য, ঠিক তেমনি আপনার শরীরের জন্য খুবই উপকারী। রমজান মাসে চিনি দিয়ে শরবত খেয়ে সাময়িক একটি শান্তি পেলেও শরীরের যে কি ক্ষতি তা বলে শেষ করা যাবে না। রমজান মাসে আমল করার পাশাপাশি নিজের শরীরকে নতুনভাবে চাঙ্গা করে গড়ে তুলুন, কারণ রোজার চেয়ে বেস্ট ডায়েট আর কিছু হতেই পারে না। মহিমান্বিত রমজান মাসে আমল করে নিজের নেকের পাল্লা ভারী করবে, এটাই প্রতিটি মুমিন হৃদয়ের একমাত্র বাসনা। দূর থেকে ভেসে আসা মুয়াজ্জিনের আজানের ধ্বনি দিয়ে শুরু হয় সেহরির আয়োজন। সারাদিনের রোজা রাখার পর মুমিন হৃদয় উন্মুখ হয়ে থাকে পবিত্র পানীয় দিয়ে গলা ভেজানোর। Food Valy হজমি মিক্স বর্তমানে প্রতিটি রোজাদার মুসলিমদের এক কাঙ্ক্ষিত শরবত। এটি কোনো নর্মাল পানীয় নয়, বরং তৃষ্ণার্ত রোজাদারকে চাঙ্গা করতে এক পারফেক্ট রেসিপি। আমাদের এই শরবত কেন খাবেন? আমাদের শরবতটিতে রয়েছে চিয়া বীজ, তুলসী বীজ, জোয়ান বীজ, ইসবগুলের ভুসি, ফ্রেশ তকমা দানা, ইসবগুল বীজ ইত্যাদি। আমাদের এই হজমি মিক্স শরবতটিতে প্রায় সব ধরনের সিডি বিদ্যমান রয়েছে। আপনি জাস্ট মধু আর একটু পিঙ্ক সল্ট অ্যাড করে নিলেই আপনার সারাদিনের পুষ্টি ঘাটতি তো দূর হবেই, সাথে দেহ মনকে চাঙ্গা করে তুলবে। আপনি শরবতটি পান করার পর একটি রিফ্রেশিং ফিলও পাবেন। আপনি আমাদের এই শরবতটি ইফতারিতে পান করার পর আপনি তো ইফতারির পর একটা রিফ্রেশিং ফিল পাবেন, সাথে সাথে আপনি সেহরি পর্যন্ত একটি চাঙ্গা ভাব অনুভব করবেন। আমাদের এই কম্বো প্যাকেজটিতে আপনি পেয়ে যাচ্ছেন একটি হজমি মিক্স, সাথে থাকছে পিঙ্ক সল্ট এবং আপনি চিনির বিকল্প হিসেবে পেয়ে যাচ্ছেন মধু। কারো কারো যদি ডায়াবেটিসের প্রবলেম থেকে থাকে বা চিনির কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে আপনি কিন্তু এই মধুটি ছাড়াও আমাদের এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আরেকটি হজমি মিক্স অ্যাড হয়ে যাবে, আপনি জাস্ট পিঙ্ক সল্ট অ্যাড করেই আপনি শরবতটি খেয়ে ফেলতে পারবেন। সো দুইভাবে কিন্তু আমাদের কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারবেন। কোন কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করবেন সেটি আপনার শারীরিক অবস্থার উপরে ডিপেন্ড করে। সো আপনি চাইলে দুইভাবেই সংগ্রহ করতে পারবেন। এখন আপনি যেই প্যাকেজটি নেন, আমাদের দুইটি প্যাকেজই একদম স্বাস্থ্যকর এবং অর্গানিক এবং চিনি মুক্ত। সো আপনি নিশ্চিন্তে যে কোনো প্যাকেজে আপনি সংগ্রহ করতে পারেন, মধু দিয়ে অথবা মধু ছাড়া। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।